এই লোকটি ওই মহিলার পোশাকে একটি পেপার ক্লিপ আটকে দিল, তারপর তার সাথে ধাক্কা খেল এবং সেই সুযোগে মাটিতে সুতো ফেলে দিয়ে তার ওপর পা দিয়ে দিল। মহিলাটি ঘুরে তাকালো এবং সেখান থেকে চলে গেল। হ্যাঁ, সেই ইচ্ছাকৃতভাবেই সেই মহিলাকে টার্গেট করেছিল যে দুই স্তরের বা লেয়ারের ফর্মাল পোশাক পরেছিল। তার উদ্দেশ্য ছিল ক্যাসিনোতে হইচই সৃষ্টি করা, যাতে সে জুয়ার টেবিল থেকে পাশা চুরি করতে পারে। কেউ কিছু টের পাওয়ার আগেই সে সেখান থেকে সরে পড়ল, বাথরুমে গেল এবং এক মুঠো পাউডার নিল। তারপর জুতো পালিশ করার মেশিনে সেটা ছিটিয়ে দিল। এভাবেই তার কাজ চালানোর মতো পালিশ মেশিন তৈরি হয়ে গেল। সে চুরি করা পাশার 4 এবং 3 নম্বর কোণাগুলো ভালো করে ঘষে মসৃণ করে দিল, যাতে চাললে একসাথেই পড়ে। টেবিলে ফিরে এসে সে খুব শান্তভাবে পাশা চালল এবং $1,00,000 জিতে নিল। তার চিপস যত বাড়তে লাগলো, কাসিনো মালিকের নজর তার উপর পড়ল। মালিক তার পরিচয় জানার জন্য এক সুন্দরী মহিলাকে পাঠালেন এবং তাকে বলা নামটা মালিকের কাছে চেনা চেনা লাগল। মালিককে নিজের দিকে আসতে দেখে সে সঙ্গে সঙ্গে চুরি করা পাশা বদলে আসল পাশা নিয়ে নিল এবং চালল। এবার সে সহজেই হেরে গেল। সে চলেই যাচ্ছিল, এমন সময় মালিক পাশাগুলো তুলে নিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে সে চুরি করা পাশাগুলো নিজের জুসের গ্লাসে ফেলে দিল। প্রমাণ না থাকায় মালিক নিরুপায় ছিলেন, তাই তিনি তার চিপস বদলে দিলেন। কিন্তু সে বেরোবে এমন সময় এক ওয়েটার তার জুস নিয়ে হাজির হল। মালিক গ্লাসটি তুললেন এবং ভেতরে প্রতারণার প্রমাণ পেয়ে গেলেন। তার সঙ্গী বিপদ আঁচ করতে পেরে সঙ্গে সঙ্গে মালিকের বডিগার্ডের সাথে ধাক্কা লাগার নাটক করল, যার ফলে পালানোর সুযোগ তৈরি হলো। সেই সিঁড়ি দিয়ে দৌড়ে পালালো, দরজা বন্ধ করলো এবং একটি কেবিল দিয়ে হ্যান্ডেলটি বেঁধে দিল, যাতে মালিক ভেতরে আসতে না পারেন। পেছন থেকে বন্দুকধারী গুন্ডারা তাকে ধাওয়া করছিল, কিন্তু সে একটি মদের আলমারির পেছনে লুকিয়ে পড়ল এবং একটি ফায়ার এক্সটিংগুইশার সজোরে মাটিতে ছুঁড়ে মারল, যার ফলে আলমারিটি গিয়ে আক্রমণকারীদের ওপর আছড়ে পড়ল। সে খুব শান্তভাবে কাসিনো থেকে বেরিয়ে এলো, নিজের সঙ্গীর সাথে দেখা করলো এবং দুজনেই খুব সহজে পালিয়ে গেল।